নিজেদের আবাদি জমির জাল নথি তৈরি করে বাইরের ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, এই অভিযোগ তুলে সোমবার জলপাইগুড়ি সদর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালেন জলপাইগুড়ি তিস্তা নদীর নাথুয়ার চর এলাকার কৃষকরা। বিক্ষোভরত কৃষকরা জানান, নদী চরের খাস জমিতে তারা দীর্ঘদিন থেকে কৃষিকাজ করে আসছেন, কিন্তু সেই জমি রাতারাতি বাস্তু জমিতে পরিণত করে বিক্রি করে দিচ্ছেন এলাকার জমি মাফিয়ারা বলে অভিযোগ করেন তারা। ঘটনার পেছনে মদত রয়েছে ভূমি সংস্কার দপ্তরের এক শ্রেণীর কর্মীদের বলে দাবি বিক্ষোভকারীদের। তাদের আরও অভিযোগ, প্রতিবাদ করলে বাইরে থেকে গুন্ডা এনে অস্ত্র দেখিয়ে তাদের ভয় দেখানো হচ্ছে। দু হাজার তেইশ সাল থেকে তাদের অজান্তেই এই কর্মকাণ্ড চলছে, যার প্রতিবাদে এদিন শতাধিক কৃষক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে উপস্থিত হয়ে বিক্ষোভ দেখান। অশান্তি এড়াতে ব্লক ভূমি সংস্কার আধিকারিকের অফিস চত্বরে মোতায়েন করা হয় বিরাট পুলিশ বাহিনী। এদিন তাদের জমি ফেরতের দাবিতে একটি লিখিত গণ আবেদনও দপ্তরে জমা করা হয় কৃষকদের পক্ষ থেকে।
এখানে আসি আমাদের নাথুয়ারচরের দীর্ঘদিনের আবাদি জমিকে, বেশমাটিকে মাফিয়াদের মাফিয়াদের ঘুষ খেয়ে বিএলও সাহেব কিভাবে এলআরএ তৈরি করছে এবং পাওয়ারনামা নিচ্ছে, সেই জমিকে বাইরে কোম্পানির কাছে বিক্রি করে দিচ্ছে। তাহলে আমাদের আমরা কি খেয়ে বেশ বসবাস করবো? যার জন্য আমরা প্রতিবাদ করতে আসছি এবং জবাব চাইতে আসছি বিএলও সাহেবের কাছে যে আমাদের জবাব দিতে হবে, কেন বেশ মাটিকে আমাদের আবাদি জমিকে এইভাবে ওরা এলআরএ করে দিয়ে পাওয়ারনামা দিয়ে।
এই জিনিসটা আপনারা কতদিন ধরে দেখছেন? এই জিনিসটা কবে থেকে শুরু হয়েছে এরকম?
এরা দুই হাজার তেইশ সাল থেকে শুরু করছে।
তো এখন আপনারা কি চাইছেন?
এরা আমরা চাইছি উপযুক্ত প্রতিবাদ করতে চাইছি আমরা, যে আমাদের জমি আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক।
কেন বিএল অফিসে থেকে মাফিয়া দালাল মাফিয়া দালাল টাকা খাইয়া কাগজ বানা দিচ্ছে।
কারা
বিএল বিএল না,
কি করছে কি করছে
আমাদের দখল করা মাটি মাফিয়া কাগজ বানা দিচ্ছে বিএলএ।
কিভাবে বানাচ্ছে?
কিভাবে বানাচ্ছে?
জাল দলিল জাল করে বানা দিচ্ছে টাকা খাইয়া।
আমাদের খাসমাটি কিভাবে এলআরএ বানাচ্ছে, এলআর থেকে পাওয়ার করতেছে।
তো বলছে আজকে আপনারা কি করছেন এখানে? কারা
এখানে এসে বিএল জবাব দিতে হবে কেন আমাদের মাটি ওদেরকে মাফিয়া কাগজ বানা দিচ্ছে।
আপনারা কারা?
আমরা আমরা কৃষক।
হানাহানি লাগা দিচ্ছে, হানাহানি লাগাই দিচ্ছে। কেন এটা হবে? আমাদের সাধারণ কৃষক গরিব লোক তারা তারা সেখানে বহুদিন থেকে চাষবাস করে খায়। ওটা জঙ্গল এলাকা ছিল, নদীর চর, সেটা সাফ করে এখন তারা প্রজেক্টে পরিণত করছে। এখন দালাল আসছে, এখন জমিদার আসছে, এখন সেই সমস্ত কৃষকের দাম নেই। ওরা হাতির হাতির পাট তলে আছে, নদীর জলের তলে আছে, বন্যা ভোগ করে ওরা সমস্ত কিছু ভোগ করে ওইখানে বসবাস করছে। আর তাদের পিছনে লোক নেই কেন?
আজকে আপনারা আজকে আপনারা এখানে আজকে আপনারা এখানে কেন?
জবাব চাই। আমরা এখানে আছি এই এই অফিসে জবাব জবাব চাওয়ার জন্য।
কি জবাব? সমস্যা
সমস্যা আমাদের জমি কেন ছিনিমিনি খেলা হচ্ছে?
এটা বারোবাড়িয়া, নাথুয়াচর বারোবাড়িয়া অঞ্চল।
বছর ধরে এই কেচাটা চলতেছে, বুঝলেন? এরা সত্যি কথা এক বছর আগে থেকে আসতেছে। এরা যখন এলার করতে আসতেছে জমিটা, তখন কিন্তু পুরানা দলিল নিয়ে, চল্লিশ পঞ্চাশ বছর আগে দলিল নিয়ে আসতেছে, তখনই কিন্তু এখানে নোট ফর্ম দেখাচ্ছে, এখানে সব খাস হয়ে গেছে। দালালগুলা ওরা এলার করে নিয়ে গেছে। তারপরে ওদেরকে কালকে আমি গতকাল যে অশান্তিটা তৈরি হয়েছে, ওরা এক দেড়শো লোক নিয়ে আসছে, আর্মস আসছে। আমি পার্থবাবু পুলিশ ছিল, আমি বললাম পার্থবাবুকে বললাম ওরা যে হিসাব এলারও যেভাবে মানে বিএলও অফিস যেভাবে করছে, যে অশান্তি তো এরাই বাড়াইছে। এরা যেহেতু দু নম্বরই করে ওরা কাগজ দিয়েছে বলে ওইখানে অশান্তি হচ্ছে। বাইরের থেকে কিছু ছেলে পেলে নিয়ে, লোকালও ছেলে আছে কিছু, ওরা আর্মস আর্মস নিয়ে সাধারণ লোকগুলাকে দেখাচ্ছে, যে ধমকি দেখাচ্ছে, মানে ফাঁকা রাস্তায় ফাঁকার মধ্যে রাখে মাল খাচ্ছে। ওরা তো আতঙ্ক হয়ে আছে। কালকে বলছে দেখো দেখো দাদা আমগুলো কিরকম করে রাখে এরা সাধারণ।
আচ্ছা, আপনারা পুলিশকে জানিয়েছেন কি এটা?
তারপরে আমি কালকে পার্থবাবুকে বললাম ওই সাইডে ষাট সত্তর জন একশো জন আছে, আপনি যাই ধরেন, যদি আর্মস না পাবেন আমাকে বলেন। আমি পার্থবাবু কালকে ছিল চার্জে, আমি ছিলাম। কালকে যদি কোনো কারণে ওইখানে যদি ওরা যেমন সিমেন্ট সিমেন্টের বস্তা এবং কিছু অস্ত্র ফস্ত্র নিয়ে গেছে, কালকে তো আমি ইয়েকে বললাম যে যদি কালকে নামতো তাহলে কি হতো। শান্ত জায়গাটাকে অশান্তি করতেছে, এতবার বারবার বলে কিন্তু কোনো সাহায্য পাচ্ছে না চোরের লোক। এইবার থেকে যদি আমরা আইনের পথে হাসতেছি যদি না হয়, তাহলে আমাদেরকে লড়াই নামতে হবে, সাধারণ লোককে বাঁচাইতে হবে, এদের যাতে শান্তি পায় ওইটা আমরা রাস্তায় লাস্টে আমাদেরকে অস্ত্র নিয়ে নামতে হবে।
আমাদের যে বারপাটিয়া নাথুয়া চর, যে চরটা চরটা অ্যাকচুয়ালি ভেস্টল্যান্ড। যখন আমাদের ওখানকার কৃষক মিউটেশন করতে আসে ওদের পুরানো দলিল নিয়ে, তখন দেখাচ্ছে not found, total vest দেখাচ্ছে। বিগত এক মাস এক বছর থেকে কিছু মাফিয়া দালাল ওরা রেজিস্ট্রি করে টোটালটা মিউটেশন করে নিয়ে এলার করে নিল। তো এটা কি করে হচ্ছে বুঝতে পারতেছি না। আমরা সেটাই জানালাম বিএলআর অফিসে, বিএলআর অফিস সেভাবে জবাব দেবে। টোটালটা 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 তো চক্রান্ত, টোটালটা ঘাপলাগাজি, টাকা খেল। এই আমাদের একটা দাবি ছিল, যে দাবিটা আমরা জানিয়েছি সেই চরটাকে আবার ভ্যাস্ট যেরকম ছিল ভ্যাস্ট্যান্ড ভ্যাস্ট্যান্ডেই ফিরিয়ে আনা হোক।
জমির পরিমাণ কতখানি হতে পারে?
ওখানে মানে ওটা মানে দশ হাজার বিঘা
না না, আপনাদের অভিযোগ কি তাহলে ভূমি দপ্তর কি কিছু গন্ডগোল করছে?
হান্ড্রেড পার্সেন্ট। আমরা এখন আমরা আইডিয়া করেছি, আমরা ওনাদেরকে জানিয়েছি। হতে পারে ভূমি দপ্তর যদি আজকে জড়িত না থাকে তাহলে কি করে দিনকে দিন হয়ে যায়। আমরা যখন আসি তখন আমরা যখন আমরা যখন আমরা যখন এটাকে মিউটেশন করতে আসি তখন দেখাচ্ছে not found, কোনো হবে না ভেস্টল্যান্ড। এক বছরের মধ্যে কি করে হয়ে গেল? প্রতি ছ মাসের মাথায় কি করে হলো? দু মাসের মাথায় হলো, কি করে হলো সেটা আমরা জানতে।
এর পিছনে কারা রয়েছে কি ভাবছেন?
কারা রয়েছে? মাফিয়া, মাটিয়া
মানে ওখানকার চাষিরা যখন আসছে তখন দেখছে যে এটা ভেস্টল্যান্ড, আর যখন মাফিয়ারা ইয়ে করছে তখন দেখছে যে ওটা
ভেস্টল্যান্ড অলরেডি হয়ে আছে, আমাদের কাছে তার তথ্য প্রমাণ আছে। আমাদের নামে কেসও করেছে, আমাদের নামে প্রচুর কেসও করেছে ওরা, যে ওদের জমি আমরা দখল করে বসে।
আচ্ছা,
আজকে আমরা চল্লিশ পঞ্চাশ বছর থেকে ওখানে বসবাস। এটা যখন নদীর চর ছিল তারপর থেকে ধীরে ধীরে কাশিয়া পরিষ্কার করে জঙ্গল।
আপনারা কত জায়গায় কমপ্লেন জানিয়েছেন এই বিষয়গুলো নিয়ে?
আমরা এই বিষয় নিয়ে আজকে এখন এখানে জানিয়েছি, এসপি সাহেবকেও দেবেন, আমরা ডিএম সাহেবকেও দিব, আমরা এডিএল ম্যাডামকে এডিএম ম্যাডামকেও দেবো, এবং এটা নিয়ে কোর্টে বিচারাধীন অবস্থায় আছে।
কত পরিমাণ জমি নিয়ে সমস্যা হচ্ছে?
ওখানে মিনিমাম দশ হাজার বিঘা হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম বিক্রম দাস, বারোপাটিয়া নাথুয়াচরের বাসিন্দা।
এখন এখন আপনারা কি চাচ্ছেন?
দপ্তরের এক আধিকারিক জানান, যেহেতু বিএলআরও সাহেব বর্তমানে দপ্তরে নেই, তাই এই বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে পারবেন না।
বলতে পারি না।
বলছি যে জমির সমস্যা নিয়ে এসেছিল ওই নাথুয়াচরের লোকজন, কি বললেন?
না না, আমি
ওনারা এসেছিল, কি বললেন আপনার সাথে সাথে কি বললেন?
কি কথা হলো?
আচ্ছা, ওনারা আসছিলেন আর ওনারা এসে বললেন যে কয়েকটা অভিযোগ ওনারা জমা দিয়েছেন ডেপুটেশন হিসাবে। তো সেটা এখন এই মুহূর্তে বিএলওর সাহেব নাই। তো এই মুহূর্তে যেহেতু বিএলওর সাহেব নেই, আমি এই বিষয়ে কিছু এখন বলতে পারছি না।
ঠিক আছে।
আমার নাম হচ্ছে রাজু সুব্বা, আর আমি এখানে রেভিনিউ অফিসার হিসেবে আছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.